আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। মাসনূন দু'আসমূহ-প্রয়োজনীয় দোয়া ও আমল। উপস্থাপন Islamic Blogs eight double one. কিতাব নূরানী পদ্ধতিতে কুরআন শিক্ষা। লেখক হজরত মাওলানা কারি বিলায়েত হুসাইন। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. শরীরের কোনো স্থানে ব্যথা ও বেদনা হইলে নিম্নের দোয়া পড়িতে হয়। শরীরের কোনো স্থানে ব্যথা ও বেদনা হইলে ওই বেদনার স্থলে হাত রাখিয়া প্রথমে তিনবার বিসমিল্লাহর সহিত নিম্নের দোয়া পড়িয়া হাত উঠাইয়া লইবে। তারপর বিসমিল্লাহ বাদ দিয়া শুধু এই দোয়াটি ছয়বার পড়িবে। প্রত্যেকবার দোয়া পড়িবার সময় বেদনা স্থলে হাত রাখিবে এবং দোয়া পাঠ শেষ হইলে হাত উঠাইয়া লইবে। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া আহাযির। অর্থ, আল্লাহ তাআলার শক্তি দ্বারা যে বেদনা আমি বর্তমানে অনুভব করিতেছি ও যাহাকে আগামীতে বৃদ্ধি পাইবার আশঙ্কা করিতেছি তাহার অনিষ্ট হইতে আশ্রয় চাহিতেছি। জ্বর হইলে নিম্নের দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহিল কাবীরি আউযু বিল্লাহিল আযীমি মিন শাররি কুল্লি ইরকিন নাআরি ওয়া মিন শাররি হাররিন নার। অর্থ, সর্বাধিক বড় আল্লাহ তাআলার নামে আরম্ভ করিতেছি। প্রত্যেক রক্ত প্রবাহিতকারী ব্যথাদায়ক শিরার যন্ত্রণা ও অপকারিতা হইতে এবং দোজখের আগুনের অনিষ্টতা হইতে মহান আল্লাহ পাকের আশ্রয় চাহিতেছি। রোগীকে দেখিতে গেলে রোগীর শরীরে ডান হাত রাখিয়া নিম্নের দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা আযহিবিল বাসা রাব্বান নাসি ইশফিহি ওয়া আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাউন লা ইউগাদিরু সাকামা। অর্থ, হে মানব জাতির প্রভু, এই রোগকে দূরীভূত করুন ও আরোগ্য দান করুন, কারণ আপনি শেফা প্রদানকারী। আপনার আরোগ্য ব্যতীত কোনো চিকিৎসা নাই, এমন আরোগ্য যাহাতে কোনো প্রকার রোগই বাকি থাকে না।
চিন্তাযুক্ত হইলে নিম্নের দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি প্রাতে ও সন্ধ্যায় এই দোয়া পাঠ করিবে, আল্লাহ তাআলা তাহার চিন্তা দূর করিয়া দিবেন ও তাহার ঋণ পরিশোধ করাইয়া দিবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থ, আয় আল্লাহ, আমি চিন্তা ও পেরেশানি হইতে আপনার আশ্রয় লইতেছি, অক্ষমতা ও অলসতা হইতে আপনার পানাহ চাহিতেছি, কৃপণতা ও ভীরুতা হইতে আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি এবং ঋণের চাপ ও মানুষের প্রবলতা হইতে আশ্রয় চাহিতেছি। হাসি দিলে এ দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহ। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। হাসির উত্তরে এই দোয়া পড়িতে হয়, ইয়ারহামুকাল্লাহ। অর্থ, আল্লাহ আপনার উপর রহম করুন। হাসিদাতা তদুত্তরে এই দোয়া পড়িবে, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম। অর্থ, আল্লাহ আপনাকে সঠিক পথ দেখান এবং আপনার সমাধা করুন। কোনো মুসলমান ভাইকে হাসিতে দেখিলে এই দোয়া পড়িতে হয়, আদহাকাল্লাহু সিন্নাক। অর্থ, আল্লাহ তাআলা আপনাকে হাসি খুশি রাখুন। মদিনায় শাহাদাত ও মৃত্যুর ইচ্ছা করিলে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলিক। অর্থ, হে আল্লাহ, আমাকে আপনার পথে শাহাদাত নসিব করুন এবং আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর মদিনায় মৃত্যুদান করুন। আমিন। মুসাফাহা করার সময় এই দোয়া পড়িতে হয়, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। অর্থ, আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করুন। মুআনাকা বা কোলাকুলি করার সময় দোয়া, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। অর্থ, হে আল্লাহ, আল্লাহ এবং রাসূলের খাতিরে আমাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করে দিন। ভিডিওতে দেওয়া মাসনুন দোয়াসমূহ হজরত মাওলানা কারি বেলায়েত হুসাইন সাহেবের কিতাব নূরানী পদ্ধতিতে কোরআন শিক্ষা থেকে নেওয়া। কিতাবের মধ্যে প্রত্যেকটা দোয়া সনদসহ উল্লেখ করা আছে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।